এই মাছগুলো খেতে খুব ভালোই লাগে। খেতে বসে পড়েছে,
তরকারিটা যা হয়েছে জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, কোনো ভিডিও হবে না, কিচ্ছু হবে না।
দারুণ গন্ধ বেরিয়েছে। আর আর এরকমই টেক্সচারটা রেখেছি মাখো মাখো।
কিভাবে ম্যাগি ঢালছো?
বেবি আসার সময় হয়ে গেছে, তো সেই কারণে বেবি নিচের দিকে নেমে আসছে। খুশি হচ্ছে, তেমন টেনশনও হচ্ছে যে সময় হয়ে গেছে। Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো এই যে পিছনে দেখতে পাচ্ছ মশারি, তো এটাকে আমি এখন মানে গোটাবো। তার আগে আমি খেয়ে নিলাম, মা একটু খিচুড়ি গরম করে দিল আর তার সঙ্গে ডিম সেদ্ধ, এটা দিয়ে ব্রেকফাস্ট করলাম। আর এখন বিছানা তুলবো। চলো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের লাঞ্চ মেনুতে কি থাকছে। আমাদের লাঞ্চ মেনুতে কি থাকছে চলো দেখাই, তার আগে দেখিয়ে দিই। এই যে আমাদের পুষি ধেরিয়ে শুয়ে রয়েছে, এটাই ওর এখন মানে সকালে উঠে ওকে আগে এরকমই দেখি সব সময়। গরম চলে এসছে না। আর এই দেখো এখানে আলু উচ্ছে, আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল হবে, আর আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা হবে। তো হ্যাঁ, মানে এখন গরম পড়ে গেছে তো, তারপরে মা বলল তোমাদের দাদাভাইকে যে একটু উচ্ছে নিয়ে আয়, গরমের মধ্যে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেলে ভালো লাগবে, তাই উচ্ছে দিয়ে আজকে মাছের ঝোল হবে। আর এই যে মাছ, আর এটা হচ্ছে একদম বেশ মাঝারি সাইজের বাটা মাছ, এটা দিয়ে তো খুবই ভালো লাগবে আলু উচ্ছের ঝোল। এই মাছগুলো খেতে খুব ভালোই লাগে। অনেক বেলা হয়ে গেছে আর ভিডিওর কাজ তো কালকে কিছু হয়নি। ক্যামেরাটা কেমন ঘোলাটে হয়ে গেছে, পিছনটা হয়তো কোনো নোংরা টোংরা পড়েছে, পরিষ্কার করতে হবে। এই যে ভিডিও কেবল আমি চেকস করলাম, তারপরে ভয়েস ওভার দিয়ে কমপ্লিট করে তারপরে এক্সপোর্টে বসালাম, এরপরে আপলোড করতে হবে। চলো ওই ঘরে খেতে বসেছে তোমাদের দাদাভাই। আর এই যে নাইটিটা, এটা তোমাদের কালকে দেখিয়েছিলাম, এটা মা হাতা লাগিয়ে দিয়েছে, এটা আর একটু মারতে হবে তাহলে আমার ঠিকঠাক হয়ে যাবে। এই যে খেতে বসে পড়েছে।
তরকারিটা যা হয়েছে জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না, কোনো ভিডিও হবে না, কিচ্ছু হবে না।
ভিডিও হবে, ভিডিওটা তো আমি করছি, তুমি কোনো কথা বলো না।
Sorry sorry sorry.
হ্যাঁ, এই হচ্ছে মাছের ঝোল, দারুণ গন্ধ বেরিয়েছে। আর এই মানে সাইজের বাটা মাছ দিয়ে আলু উচ্ছের তরকারি সেই লাগে, সেই।
হুম হুম
দেখো খেতে খেতে ঘেমে গেছে, বাবা রে বাবা।
আরে তরকারিটা টেস্ট হয়েছে, আর গরম গরম।
এ ধীরে সুস্থে খাও, ধীরে সুস্থে খাও। মাছ খাবা না নাকি?
হুম খাবো, তরকারি দিয়ে খাওয়া যাচ্ছে,
ও তাহলে থেকে রেখে দাও মাছ, প্রত্যেক দিন তোমাকে রান্না করে দেওয়া হবে, মানে এরকম করেই ওই একটা মাছ দিয়েই, ঠিক আছে?
এত এত টেস্ট হয়েছে। হুম
মানে মাছ রান্না করে আমরা খেয়ে নেবো, তুমি তরকারি দিয়ে খেয়ে নিবা, ঠিক আছে?
হুম হুম
দেখো খাচ্ছে কেমন করে, হাউ হুম করছে।
এমনি খিদে পেয়েছো?
ঠিক আছে ঠিক আছে খাও। আর এই দেখো পেঁয়াজ আলু উচ্ছে ভাজা, গরমের একটা সুস্বাদু ভাজা।
লবণ দাও, একটু লবণ লাগবে।
এতক্ষণ ভাত খেলার শেষ পাতে লবণ লাগবে, কাঁচা লবণ খাওয়া মানে সবসময় খালি সব ব্যাড হ্যাবিট। চলো এই আমি খাওয়া দাওয়া করে নিলাম। এই পুষি এ যেখানে সেখানে শুয়ে থাকে, পাড়া লেগে যাবে। আর এই যে বাসনগুলো ভিজিয়ে রেখে আসি, কারণ স্নান করব, তার আগে এগুলো মেজে নেব। খুব মেঘলা করলো আকাশটা, আজকাল নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না বৃষ্টি হবে কিনা। আর তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে মাকে নিয়ে ডাক্তারের কাছে, দাঁতের ডাক্তারের কাছে, এর আগেও গিয়েছিল, তোমরা দেখেছিলে। তো তারপর আবার চার পাঁচ দিন পরে যেতে বলেছে, তো সেটাই গেল। হাঁপিয়ে যাই একটু হাঁটতে হাঁটতে কথা বলতে গেলেই। তো আমি খেয়ে নিলাম, খাওয়ার পর ওষুধ খাওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু আচার খাবো, কুলের আচার মা কালকে বানিয়েছিল, খুব ভালো হয়েছিল, আমার জন্য একটু রেখে দিয়েছে। তো আচারটা খেয়ে একটুখানি স্কিন কেয়ার করবো, একটু ফেস প্যাক ইউজ করব। আমার একটা ফেস প্যাকের কিট রয়েছে বাড়িতে, তো সেটাই একটু অ্যাপ্লাই করব। আর শ্যাম্পুও করবো আজকে। তারপরে মানে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে, যেহেতু একটু টাইমের ব্যাপার, তিরিশটা মিনিট একটু সময় দিতেই হবে, ফেস মাস্কটা অ্যাপ্লাই করে বাসনগুলো মেজে নেব, তারপরে স্নানে ঢুকবো। আমার কিন্তু আচার খেতে হেভি লাগে, আর এরকম কুলের একটু হালকা একটু ঝোল ঝোল একটু মাখো মাখো, এটা খেতে তো খুবই ভালো লাগে। আমার গামলায় করে আচার খাওয়া দেখে কেউ ভাবলে না তো যে আমি এক গামলা আচার খেলাম? একদমই না, কিন্তু ওখানে একজনের মানে অল্প পরিমাণে ছিল, একজনের খাওয়ার মতন। যাই হোক ওটা খেয়ে নিয়েছি, তারপরে হাত মুখ ধুয়ে এবার একটুখানি ফেসিয়াল করতে বসে গেলাম। তো আসলে আমার কাছে একটা প্রমোশনের ফেসিয়াল কিট ছিল, তো ভাবলাম যেটাকে ইউজ করে ফেলি, এমনিতেই তো কোনো রকম স্কিন কেয়ার করা হয় না। ওরে বাবা, বিয়ের আগে আমি যে স্কিন কেয়ার করতাম জানো তো না, মানে এটা ওটা সেটা কত রকম হোম রেমেডি, এই প্রোডাক্ট সেই প্রোডাক্ট এই ব্র্যান্ডের, তো সবসময় মানে এগুলোর পিছনে অনেক টাইম ওয়েস্ট করেছি। তো আর এখন আমার একদম ভালো লাগে না, আর এগুলো তো কখনো করিই না, আর প্রচণ্ড বোরিং লাগে। আর এখনও তো আর একজনা আসছে, তারপরে যে আরও কত বোরিং লাগবে সে তা তো আর বলারই কিছু নেই। তো যাই হোক এখানে পাঁচ ছটা মানে প্যাক থাকে, তো সেগুলো পরপর ইউজ করছি। প্রথমে ক্লিনজার ছিল, তারপরে স্ক্রাবার, তারপরে একটা ম্যাসাজ ক্রিম, আর লাস্ট ছিল একটা মাস্ক আর কি। তো সেই মাস্কটা ইউজ করে আমি একটু বাইরের কাজটা করে নেবো। আর প্রথম যে ক্লিনজারটা ইউজ করলাম না, ওটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমার প্রচণ্ড মুখটা জ্বালা করছিল আর লাল হয়ে গেছিলো, তো সেই কারণে আমি স্ক্রাবারটা দিয়ে আর ওই জায়গাটা মানে ঘষিনি যাতে আরও বেশি কিছু না হয়ে যায়। তো যাই হোক, আর ফেস মাস্কটা অ্যাপ্লাই করে আমি এখন এই যে থালা বাসন মাজতে বসেছি। আর আমি ভাবছি এখন বাড়িতে কেউ নেই, কিন্তু কেউ যদি চলে আসে আমাকে দেখে আবার ভয় না পেয়ে যায়। আর তোমাদেরকে তো আগেই বলা হলো যে এখন তোমাদের দাদা ভাই আর কি মাকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, মার দাঁতের ডাক্তারের কাছে আরসিটি করতে হবে। তো আজকে তার প্রথম দিন, এর আগে জাস্ট দেখানো হয়েছিল, কিন্তু আরসিটি আজকে থেকে শুরু হবে করানো। আর আমি এই যে স্নান করে নিলাম, বাসন কটা মেজে শ্যাম্পু করেছি আজকে, তো সেই জন্য চুলটা মুছে নিয়েছি, কিন্তু তবুও গামছা দিয়ে একটু পেঁচিয়ে রাখলাম, কারণ চুলটা খুলে রাখলেই না পুরো নাইটি মানে পিছনটা দিয়ে ভিজে যাবে। তাই ভাবলাম উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে একটু খুলে দেবো। আর এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা লাগছে, কিন্তু একদমই না, এখন একদম বিকেল সময় আর মেঘলা করেছে, আর ছিটে ফোটা সন্ধ্যার আগে আগে একটুখানি বৃষ্টিও হয়েছিল, মানে এরও পরে। তো যাই হোক, এই যে পুরো পাতা টাতা সবকিছু ঝাড় টাড় দিয়ে গুছিয়ে রাখবো, তারপরে একটুখানি চুলটা খুলে ভালো করে মুছে একটুখানি হাঁটাহাঁটি করবো যাতে বাইরের হাওয়ায় চুলটা শুকিয়ে যায়। এখন বিকেল, আর বিকেলবেলা এই তো একটু হাঁটাহাঁটি করছি। আজকে শ্যাম্পু করেছি চুলে, তো সে কারণে চুলটা খুলে দিলাম এখন। তোমাদের দাদাভাইও স্নান করে আসলো এইমাত্র। আর উঠোনটা ঝাড় দিলাম, ওখানটায় জড়ো করে রেখেছি নোংরাগুলো। এখন কিন্তু বিকেলই, কিন্তু মেঘলার জন্য মনে হচ্ছে যেন সন্ধ্যা। অনেকক্ষণ থেকে সেই দুপুরে খাওয়া দাওয়া করলাম, তখনও রোদ রোদ ছিল, আর খাওয়া দাওয়া সেরে উঠলাম সঙ্গে সঙ্গে পুরো আকাশটা পুরো মেঘলা হয়ে গেল। একটু হাওয়া থাকলে ভালো হতো, চুলটা আমার শুকিয়ে যেত। উঠোনটায় আসলাম, আর সকাল সকাল প্রায় এগারোটা বারোটা নাগাদ আমাদের এখানে একটা পিছনটায় একটা অনেক বড় সাপ, দাঁড়াস সাপ ছিল, এখান দিয়ে যাচ্ছিল আর কি। তো সেটা দেখতে পেয়েছে ওপরে দোতলার থেকে একটা দাদা। তারপর তো আমরা সবাই ছুটে এসেছি দেখার জন্য। ওই কোনাটা করে ছিল, তারপর এই দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আবার এই যে এখানে যে গাছগুলো ওখানে ঢুকে গেল। ওখানে হয়তো কোনো গর্ত টর্ত আছে, সেখানে ঢুকে গেছে। বিষহীন সাপ যতই হোক তবুও তো ভয় লাগে, তাই না? আর এই সময়টা করে নাকি বলছিল যে এই সময়টা করে নাকি সাপ টাপ বেশি বেরোয়, কারণ এই যে গরম শুরু হলো, ওদের গরমে কষ্ট হয় থাকতে না পেরে তখন ঠান্ডা জায়গা খোঁজে, তখন ওই জন্য বেরোয় এক জায়গা থেকে এক জায়গা আর এক জায়গা যায় এরকম নাকি। তারপরে এটা কি শ্রাবণ মাস বাংলায়, তো ওরকমটাও বলছিল যে এই সময়তেও নাকি যেহেতু শিব পুজোর সময়, তার কারণেও নাকি বেশি দেখা যায় সাপ টাপ। যাই হোক, চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে একটু শুয়ে থাকি। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে আমি উঠোন ঝাড় দিলাম ঠিকই, কিন্তু আমি খুব একদম আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিয়েছি, একদম তাড়াহুড়ো করিনি। আর এখন আমার ওই যে বলছিলাম না কালকের থেকে একটু তলপেটে হালকা ব্যথা করছিল, তো সেটা আজকেও একটু, আর কালকে বেশি করছিল, আজকেও একটু হচ্ছিল। তো সেই কারণে আমি একদম আস্তে আস্তে হাঁটি, একদমই জোরে হাঁটি না, আর কিছু করলেও আস্তে আস্তে টিপে টিপেই করি।
এখন শরীর কেমন আছে?
বলো।
হুম,
কালকে আমি তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, কালকে ফোন করতে বলেছে সাড়ে ছটা সাতটার সময়। চৌত্রিশ নম্বরের নাম রয়েছে।
তাই? আচ্ছা, আমার মুখটা কি একটু গ্লো করছে?
গ্লো করছে কিনা জানি না, কিন্তু বাজে একটা গন্ধ বেরোচ্ছে সেটা বুঝতে পারছি।
কি শয়তান, কিসের?
কেমন একটা গন্ধ বেরোচ্ছে না, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আমি আজকে ফেসিয়াল করেছি, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
হুম,
না গো কিছুই।
আর আমার মুখটা কি একটু বেশি গ্লেজি গ্লেজি লাগছে? হুম,
কেন, কি লাগিয়ে আসলা গ্লেজি গ্লেজি লাগার মতন?
লাগছে কি?
হুম, ওরে বাবা, চলো।
সাবান মেখে এসেছি। ঠিক আছে চলো শোনো, একটু বক বক শোনো তোমরা। এতক্ষণ আমি অনেক দামি দামি কথা বলে গেলাম, তো এখন তোমরা ফালতু বেকার বকো।
হুম, এতক্ষণই সবাই ফালতু শুন বোকা শুনছিল। কি গো, খিদে পেয়েছে?
ভাত খাও,
ভাত খেয়েছি, আর খাবো না।
তারপরেও খিদে পেয়েছে?
হুম,
কি বাবার কিরম রাক্ষস, ভাত খাওয়ার বড় খিদে পায়।
আমি সবার থেকে কম খাই, ঠিক আছে? পুষি যতটুকু, আমি যতটুকু খাই, পুষিও ততটুকু খায় যখন খিদে পায়। ওরা দুই পুষিরা মিলে যখন ছিল আমার সমান ওরা ভাত খেত এক এক বেলায়।
আমরা তা সেই মনে করে দিতাম যে পাপড়ির জন্য হয়ে যাচ্ছে, তাহলে আর দুটোর জন্য কেন হবে না, এটাই এটা ভেবেই দিতাম খুশিদের।
কি শয়তান।
হ্যাঁ, একটা দুটো তো আছে, আর একটা হলে অসুবিধা কি আছে?
এখন মনে হচ্ছে যেন মানে আমার আগে পুষিরা থাকলে এরকম বলতো যে বাড়িতে তো দুটো আছেই, আর একটা আর একটা হলে অসুবিধা কি আছে, এরকম মনে হচ্ছে কথাটা।
তুমি আরেকটু বেশি খেতে পারো, অসুবিধা নেই। আমাদের একটা পুষি তো নেই এখন।
আমার আর প্রয়োজন নেই, তুমি তো তুমি তো অনেক বেশি খাও, তোমার যদি তাতেও কম পড়ে তুমি আরো বেশি করে খেয়ে নিও। চলে আসলাম সন্ধ্যাবেলায়, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। আর তখন তোমাদেরকে বলছিলাম না যে খিদে পাচ্ছে, কিছু একটা খেতে হবে, তো তোমার দাদা ভাইয়েরও খিদে পাচ্ছে, আর ও বানাতে যাচ্ছিল ম্যাগি, মানে ওই বানাচ্ছিল। তারপরে আমি বললাম তুমি এটাতে করতে গেলে পুড়িয়ে ফেলবে, যেহেতু এটা ডিম দিয়ে ম্যাগি করবে, তেল দিয়ে ফ্রাই করতে হবে, এটাতে করে ইন্ডাকশানে করতে গেলেই পুড়ে যাবে। তো আমি বললাম আমি করে দিচ্ছি একদম না পুড়িয়ে। তো বললো আমি করি না। তারপরে আমি বললাম যে না আমি করে দিচ্ছি, তুমি ডিমটা দিতে গেলেই পুড়িয়ে ফেলবে। তো বললো ঠিক আছে, তাই আমি করলাম। তো মানে দাদা ভাইও খাবে, ওরও খিদে পেয়েছে, আর আমার তো সেই তখনই খিদে পেয়েছিলো, তো আমিও খাবো ডিম দিয়ে ম্যাগি। এ দেখো করে নিয়েছি, আর একটু আগেই বন্ধ করে দিয়েছি, তার কারণ এই যে নামানোর মানে বন্ধ করে দেওয়ার পরেও যেই গরমটা থাকে তাতেও কিন্তু সেদ্ধ হয়ে যায় ম্যাগি। মানে আমি পারফেক্টলি নামানোর পরেও যদি এই যে গরম ভাবটা থেকেই আরও মানে টেন পার্সেন্ট আরও এক্সট্রা সেদ্ধ হয়ে যাবে, তো সেই জন্য আমি একটু আগেই নামিয়ে দিয়েছি। আর এরকমই টেক্সচারটা রেখেছি মাখো মাখো। তো চলো এবার ওকে দিয়ে দিই, ওকে বাটিতে করে দিয়ে দিই, আর আমি প্লেটে করে নিয়ে নিই।
কি করছো তুমি? হ্যাঁ, কিভাবে ম্যাগি ঢালছো? এটা ম্যাগি ঢালার কোনো পদ্ধতি হলো? এত উপর থেকে? নিজের বেশি বেশি নিল গো।
আমি দুজনা মিলে খাবো আর তুমি একা খাবা।
ঠিক আছে ঠিক আছে, চলো খেয়ে নিই। ইয়ার্কি মারলাম একটু।
হাই, চলে আসলাম আবার রাত্রিবেলা। আর এখানে পাপড়ি করছে ভিডিওর কাজ, মানে প্রমোশনের কাজ চলছে কিছুটা, মানে ভয়েস ভয়েস ওভার রয়েছে, তো এডিট চলছে। দাঁড়া তোমাদের দেখাই। কী হলো, কত দূর তোমার?
ভয়েস ওভার দিচ্ছি, এই তো ভয়েস ওভার দিচ্ছি, হয়ে যাবে এক্ষুনি।
হুম, ও ঠিক আছে, তাহলে এই যে দেখো পাপড়ি কাজ করছে। চলো চলো তোমাদের ওই ঘরে নিয়ে যাই, দেখি আজকে আমাদের বাড়িতে কী রান্না হয়েছে রাত্রেবেলা। চলো, এ দেখো মা এখানে মেশিন করছে। ও কী রান্না হয়েছে দেখি একটু।
ডিমের ঝোল
এই দেখো এখানে রয়েছে গরম গরম লাল লাল ডিমের ঝোল। এই দেখো
করছে।
কষিয়ে কষিয়ে না, ভালো।
হুম,
আর এই দেখো এখানে রয়েছে মাছের তরকারি আমার জন্য একটু। আর এখানে রয়েছে আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা। বাহ, এটা কিন্তু খুব প্রিয় একটা জিনিস আমার।
চলে আসলাম রাত্রেবেলা ভিডিওটা এন্ড করে দিতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর হ্যাঁ, তোমরা প্রচুর মানুষ কমেন্ট করছো, তো কমেন্টগুলো দেখে যেমন ভালোও লাগছে তেমন একটু টেনশনও হচ্ছে। কারণ আমি তোমাদের আগের দিন ভিডিওতে যেটা বলছিলাম না যে আমার একটু পেটে ব্যথা হচ্ছে, তলপেটটা খিচে ধরে আছে, পুরো চাপ ধরে আছে মনে হচ্ছে দুদিন ধরে। তো তোমাদের যেহেতু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার থেকে আমাকে কমেন্টে জানিয়েছো যে তোমাদের তোমার বেবি আসার সময় হয়ে গেছে, তো সেই কারণে বেবি নিচের দিকে নেমে আসছে, তাই এরকম হচ্ছে। আর এটা একজনা না, অনেকজনাই আমাকে কমেন্টটা করেছে, তো সেটা দেখে যেমন খুশি হচ্ছে তেমন টেনশনও হচ্ছে যে সময় হয়ে গেছে, তো একটু তো ভয় হবেই। আর অনেকে কমেন্ট করেছিল যে তুমি সেলাই করছো, সেলাইটা তো এই সময় করতে নেই প্রেগনেন্সিতে, তো সত্যি আমার জানা ছিল না যে প্রেগনেন্সিতে সেলাই করতে নেই, আর আমি মানে শুনিও নি আর কি, আমাকে কেউ কিছু বলেনি। তো যাই হোক, সেটা করা হয়ে গেছে, আর করবো না সামনে আর কি কোনো ইয়ে থাকলে। আর হ্যাঁ, আরও বেশ কিছু কমেন্ট তোমরা এইভাবেই আমাকে কমেন্ট করে করে জানাতে থাকবে, সমস্ত কিছু ভুলটা জানাতে থাকবে, কি করলে ভালো হয় সেটা জানাতে থাকবে। তো সেগুলো আমার, আমি সেগুলোর থেকে খুব উপকৃত হই, আমার খুব ভালো লাগে। তারপরেও কমেন্ট এরকম এসছে যে তুমি হচ্ছে যখন হসপিটালে বা নার্সিংহোমে থাকবে তখন যে নাইটিগুলো ইউজ করবে, মানে সেটা হচ্ছে ইউজ করা যাবে না আর পরে, বা ফেলে দিতে হয়, বা সেটা ইউজ না করাই ভালো। তো সেই জন্য আমি ভেবেছি কিছু পুরনো নাইটি পরিষ্কার করে নেব, মানে যেগুলো রয়েছে আগের, মানে রংচটা নাইটি বা ইউজ করি না বা ভালো কিন্তু রানিং ইউজ হচ্ছে না, তো সেই ধরনের নাইটিগুলো যেগুলো গলা মানে বোতাম দেওয়া আছে, হুক দেওয়া আছে, সেগুলো খুঁজে খুঁজে দেখবো দু একটা নাইটি আছে কিনা, তো সেগুলোই ক্লিন করে ভালো করে ওয়াশ করে নেবো, কারণ ওগুলো তো ভীষণ সফট হয়ে গেছে, যেগুলো ওখানে আমি ইউজ করব, আর নতুনগুলো বাড়ি আসার পরে আর কি ইউজ করব সেটাই ভেবে নিয়েছি। তবুও দু একটা আমি রেখে দেবো হসপিটাল ব্যাগের মধ্যে যদি কখনো প্রয়োজন পড়ে। তো এটাও খুব ভালো আইডিয়া দিয়েছো, এটাও তো আমি অবশ্যই করব। আর ওই যে বিছানার ওপরে যেই ম্যাট্রেসের কথাটা বলছিলাম, আর একটা দিদিভাই বলেছে যে অনলাইন থেকে তুমি ওয়াটারপ্রুফ পেয়ে যাবে বেবি হওয়ার পরে, তাহলে সেটা ইউজ করলে খুব মানে ভালো হবে। তো এটা সত্যি জানা ছিল না, তাহলে আমি অনলাইন থেকে সেটাও একবার চেক আউট করে নেব, দেখে নেব, খুঁজে নেব হয় মানে ওরকমটা আমি পাচ্ছি কিনা, তাহলে তো খুবই ভালো হয় এটা হলে। সবাই বলছিলে যে তোমার ডেলিভারি ডেট কবে, এখনও পর্যন্ত আমার যেটা ডেলিভারি ডেট ফার্স্ট থেকেই দিয়ে এসছে সেটাই এখনও পর্যন্ত আছে। নেক্সট আমার এক সপ্তাহের মধ্যে আমি আবার ডাক্তার দেখাতে যাব, তখন ডাক্তারবাবু যেটা ভালো বুঝবেন সেটা চেঞ্জ করলেও করতে পারে বা ওটাই থাকতে পারে, সেটা হচ্ছে টেন্থ এপ্রিল। আর অনেকে কমেন্ট করছে যে পিসি বলেছে, মন্দিরা পিসি বলেছে হচ্ছে হচ্ছে মানে মার্চেই আর কি, তো মানে এই মাসেই আর কি, আর আট দিন বাকি আছে, ন দিন বাকি আছে এরকম বলছো তোমরা যে তোমার পিসি তো এটা বললো, তো ওটা মানে ভুল বলে ফেলেছে পিসি, হয়তো এপ্রিলটা মার্চ ভেবেছে, বা তোমার দাদাভাইয়ের সঙ্গে যখন কথা বলছো ওরা হয়তো ভুল কথোপকথন করেছে, তো সেই ক্ষেত্রে হয়তো এপ্রিলটা মার্চ হয়ে গেছে। তো এখনো পর্যন্ত মানে প্রেসক্রিপশনে আমার ডেটটা এপ্রিলের টেন রয়েছে, আর মার্চের তো আজকে তিন তারিখ চার তারিখ হতে মানে হতে চললো, তাহলে তো বাবা আমি টেনশনে পুরো অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক এই আর কি। আর আমি এখন ভিডিওর এডিটে মানে ফাইনাল এডিটে বসবো, ও এডিট করে দিয়েছে, আমি জাস্ট চেক করবো, এক্সপোর্ট আপলোডটা ভাবছি যে করেই রাখবো। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে আমার ভিডিওগুলো দেখে এভাবেই তোমরা আমাকে কমেন্ট করতে থেকো, আমার ভুল ঠিক সব কিছু বলে দিও, এবং আমাকে আমার কি করতে হবে, কি করলে ভালো হবে না হবে সেগুলো আমাকে জানাতে থেকো, তাহলে আমার খুবই ভালো হয়। তো চলো আগামী দিন আসছে ভীষণ সুন্দর এবং ইন্টারেস্টিং, এবং আশা করছি তোমাদের কালকের ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ একটু আলাদা হতে চলেছে এবং তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো টাটা।